তিরিশে জুলাই বুধবার কলকাতার আলঘরা মোড় ওয়েলিংটন এলাকায় অনুষ্ঠিত হল ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতির ছত্রিশতম বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজো। প্রত্যেক বৎসরের মতো এবৎসরও বহু ধুমধাম করে এই বৎসরে খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর সূচনা হয়ে গেল এই দিন। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বহু বৎসর ধরে থিমের পুজো করে আসছেন ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের থিম হতে চলেছে আলোর উৎস। সমগ্র পরিকল্পনায় রবীন রায় মহাশয় এবং প্রতিমা শিল্পী সুরজিৎ পাল মহাশয়।
আলো আলোয় দেখা যাবে। আলো নিয়ে আমরা মানে লোককে বোঝাতে যে কি চাইছি কি আমাদের মানে যেটা লাইফ আছে ওটা আলো ছাড়া নেই, এইটাই মেন বোঝানো হচ্ছে।
মানে অন্ধকার থেকে আলোর উৎপত্তি আমরা জানি, এবং অন্ধকার বলতে আমরা অনেক কিছু বুঝি। আমাদের পৃথিবীতে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেটাও একটা অন্ধকারের অংশ বলা যেতে পারে। যুদ্ধ থেকে শুরু করে অনেক কিছু, নানা রকম আগ্রাসন যেগুলো চলছে সেগুলো একরকম অ- অন্ধকার আর কি। তো সেই জায়গা থেকে আমরা কোথাও না কোথাও আলোর উৎস খুঁজবো। আমাদের সবসময় মানুষ হিসাবে আমরা সবসময় আলোর উৎসটাই খুঁজি সবসময়, এটাই আমাদের নিয়ম, প্রকৃতির নিয়ম বলা যেতে পারে। সেই জায়গা থেকে আমরা ওই ধরনের একটা আলোর উৎস এখানে খুঁজবো।
কাজ হচ্ছে, তা সেই কাজের মধ্যে একটা ঔজ্জ্বল্য থাকবে আর কি, আলোর ব্যবহার থাকবে তার মধ্যে, এইটুকু বলা যেতে পারে। হাইট প্রতিমা যে এগারো ফুটের মতন হচ্ছে আর কি। এই।
আজকে শুভ দিনে ফ্যানপটি এরা যেভাবে উদ্যোগ নেন প্রত্যেক বছরে এক একটা সময় এক একটা থিম বানান, যেভাবে খুবই সুন্দর, মানে অবিস্মরণীয়। যেটা আমরা যেটা দেখি সবাই এখানে হিন্দি ভাষাভাষী থেকে বাংলা ভাষা থেকে নিয়ে আর মুসলিম, পুরো এরিয়াটা হচ্ছে একটা বিজনেস এরিয়া। এরা সবাই ভাবে একসাথে একত্রিত হয়ে এই পুজোটা করে।
कल्याण समिति की तरफ से हर साल जो दिखाया जाता है लोगों के बीच में, इस बार भी कुछ उजाला के बारे में हम लोग दिखा रहे हैं जो आप लोग के सामने है। और हम लोग हर साल जैसे करते आते हैं, पब्लिक आए हैं और हम लोग के इस वेलेंटाइन फैन मार्केट जो व्यवसाय का है प्रोग्राम है, सभी लोग मिलजुल के करते हैं। आप लोग आए और इस बार पंडाल को हम लोग को देखें।
सबका सहयोग से इतना बड़ा पूजा हो रहा है और होते रहे। बड़े बड़े दादा लोग, बड़े बड़े
बढ़िया, साल हर एक साल और बेहतर करने का कोशिश कर रही है। इस साल भी बेहतर करेंगे और, और, और आगे साल भी चेष्टा करेंगे और इससे भी बेहतर बने।
প্রত্যেকটা মানুষ যারা এরা একটা ব্যবসা করতে করতে একটা যে ওয়েলিংটন নাগরিক কল্যাণ কমিটি যে এই পুজোটা ধরে উম, তুলে ধরেছে, এটা অনেক বড় ব্যাপার।
ये बड़े ही हर्ष का विषय है कि हमारे सेक्रेटरी श्री दिनेश जी के प्रयास से यह कार्यक्रम हर वर्ष बहुत अच्छे तरीके से हम लोग निभा पाते हैं और आशा करता हूं कि इस बार का भी दुर्गोत्सव जो हमारी प्रतिमा बनेगी वो देखने काबिल होगी। आप सारे लोगों से अनुरोध है, आप लोग अवश्य आए और इस दुर्गोत्सव का आनंद उठाइएगा।
हम प्रत्येक साल एक नया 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 थीम लेकर के आते हैं। इस साल आलोक पर आधारित थीम है। आशा करते हैं कि लोगों को बहुत पसंद आएगा और हम अपने काम में सफल होंगे।